শনিবার রাত প্রায় 9টা নাগাদ বীরভূমের নলহাটি শান্ত পরিবেশ আচমকাই পরপর চার রাউন্ড গুলির শব্দে তছনছ হয়ে যায়। স্থানীয় মহিলা সীমা খানকে লক্ষ্য করে মোটরবাইক থেকে নেমে এক ব্যক্তি গুলি চালায়, আর মুহূর্তের মধ্যে তিনি রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন। ঘটনাস্থলে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। কেউ তড়িঘড়ি দোকানের শাটার নামায়, কেউ আবার বাড়ির দরজা জানলা বন্ধ করে আতঙ্কে আশ্রয় নেয়। গুরুতর জখম সীমাকে দ্রুত রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে চিকিৎসকেরা তাকে আশঙ্কাজনক বলে জানান। পুলিশ প্রাথমিকভাবে মনে করছে, দীর্ঘদিনের দাম্পত্য অশান্তি এই হামলার কারণ হতে পারে। এ বিষয়ে সীমা স্বামী রজু খানকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। ঘটনার পর গোটা এলাকা নীরবতায় ঢেকে পড়েছে, আর পুলিশ অস্ত্রের উৎস, হামলার পরিকল্পনা এবং এর পিছনে কোনো চক্রের যোগ রয়েছে কিনা এইসব দিক খতিয়ে দেখছে এবং তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে।
বাকি এর আগে আমি কিছু জানি না।
কটা গুলি মেরেছে?
মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে।
আপনি মহিলাকে চেনেন যাকে গুলি লেগেছে?
হ্যাঁ, ওনার আমি রিলেটিভ হচ্ছি একটু।
আচ্ছা, কি নাম যাকে গুলি লেগেছে?
সীমা খান।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি নলহাটি পশ্চিম মিদুপাড়া।
কি করেন উনি?
কি শুনলেন?
আমরা পাড়ার মোড়ে আড্ডা মারছিলাম, তা করতে করতে শুনি কিছু সমস্যা হয়েছে পাড়ায়। ছুটে এসে দেখি এখানে একটু গুলি চলেছিল।
আপনার খবর, আপনার ভিশন।